আমরা যাদের মাধ্যমে আমরা বিদেশে পাঠাইতেছি তাদের ব্যাপারে ভালোভাবে যোগাযোগ করা। অনেক কোম্পানি বর্তমানে সৌদি আরবে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন দেশে এবং দেশের বাইরে। অনেক মানুষ আমরা বর্তমানে আমাদের বন্ধু বান্ধব এবং আমরা যারা অভিভাবক আছি তাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনার পাশাপাশি পড়াশোনাটা শেষ করার সাথে সাথেই তাদেরকে চাচ্ছি আমরা দেশের বাইরে পাঠাতে। কিন্তু আমাদের মাথায় একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, আমাদের যত আপন মানুষ হোক, যত ভালো দালাল হোক অথবা ভালো এজেন্সি হোক, সকলের ক্ষেত্রে একটা জিনিস আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমরা যাদের মাধ্যমে আমরা বিদেশে পাঠাইতেছি তাদের ব্যাপারে ভালোভাবে যোগাযোগ করা। অনেক কোম্পানি বর্তমানে সৌদি আরবে আছে যারা কোম্পানির নামে শুধুমাত্রই ধোঁকাবাজি। অনেক বাঙালি ভাইয়েরা আছে যারা সৌদি আরবে 10 বছর 5 বছর হয়ে গেছে, ভালো রকম পুরাতন, যার কারণে বিভিন্ন ধরনের লোক তারা আনে। আনার পরে তারা মানে বাংলাদেশে যারা আছে অভিভাবক তাদেরকে বলে যে আপনি কোনো টেনশন করেন না, আমার এখানে বিভিন্ন ধরনের কাজ আছে। কিন্তু বর্তমানে যারা সৌদি আরবে আছে তারা জানে যে সৌদি আরবের অবস্থা। বর্তমানে সৌদি আরবে হচ্ছে এমন একটা অবস্থা যে কাজের চেয়ে বর্তমানে লোক হচ্ছে বেশি। তাই যাদেরকে যারা অভিভাবকরা যাদের ছেলেদেরকে এই সৌদি আরবে পাঠাতে চাচ্ছেন এবং বিভিন্ন যে কোনো কান্ট্রিতে কোন, বর্তমানে কাজের খুবই অভাব। কারণ বেশিরভাগ কোম্পানি এখন হয় সাপ্লাই, আর সাপ্লাই জিনিসটা হচ্ছে আপনাকে সৌদি আরবে আনবে। এখন আমরা যাদেরকে দালাল মনে করি, বাংলাদেশের দালাল, মানে যাদের মাধ্যমে আমরা এখানে সৌদি আরবে পাঠাই, যাদেরকে দালাল মনে করি, তাদের কাজ কি? তাদের কাজ হচ্ছে এজেন্সি থেকে ভিসা নিয়ে শুধু আপনাদের হাতে দেওয়া এবং আপনাদেরকে টিকিট কাটিয়ে আপনাদেরকে সৌদি আরবে পাঠানো। শুধুমাত্র পাঠাইতে পারে এবং সৌদি আরবে দালালের একটু ক্ষমতা নাই যে একটা কাজ দিব, ঠিক আছে? তো যারা সৌদি আরবে পাঠায় তাদেরকে আপনি খুবই বিশ্বাস করবেন না। কারণ হচ্ছে যারা সৌদি আরবে আছে নিজের আত্মীয় স্বজন অনেক আছে, নিজের ভাই, আমার এমন মানুষ জানা আছে যাদের সাথে আমার যোগাযোগ হয়েছে, যারা ফোন করে আমার বলছে যে নিজের ভাই আনছে, আনার পরে কাজ দিতে পারে নাই, বসিয়ে রাখছে এবং মানে যে টাকাগুলা নিছে নিজের ভাই খাইছে। তো মানে এমন একটা অবস্থা যে আপনি কাকে বিশ্বাস করবেন? নিজের বাইরে এখন মানুষ বিশ্বাস করতে পারে না। হ্যাঁ, যদি আপনি এমন একজন বিশ্বস্ত লোক পান যে আপনাকে সে বিশ্বাস দিতে পারে, হ্যাঁ, এমন আপনজন যে তার কাছে কাজ আছে এবং ভালো কোম্পানি। আপনি একটা কোম্পানি পাওয়ার পরে আমরা কি করি, এটাকে হচ্ছে ওই যে চেক করি যেখানে বাংলাদেশ, এই চেক করেও কোনো লাভ নাই। কারণ বর্তমানে আপনি একটা ভিসা হাতে পাওয়ার পরে আপনার কাছে ওইটা সাপ্লাই হইবই বেশিরভাগ গ্যারান্টি। তবে সৌদি আরবে আইলে পরে বেশি বেতনে সৌদি আরবে পাঠাবেন আপনাদের ছেলেদেরকে, যাদেরকে পাঠাতে চান বা যারা আসতে চাচ্ছেন, বেশি বেতনে বর্তমানে সৌদি আরবে আসেন। দেখেন, আপনাকে যদি কোনো দালাল, কোনো এজেন্সি বলে যে 800 রিয়াল বেতন অথবা 600 রিয়াল বেতন, 8 ঘন্টা ডিউটি, আমি মানলাম আপনার 8 ঘন্টা ডিউটি, তারপরে আপনি একটা পার্ট টাইম কাজ খুঁজবেন। দেখেন, আমি বললাম যে বর্তমানে ফ্রি ভিসা যারা, আমরা ফ্রি ভিসা যাদেরকে বলি, ফ্রি ভিসার লোকগুলো এখন রাস্তার পাশে বসে থাকে, দিনের মধ্যে একটা কাজ করতে পারে না, 3 দিনের মধ্যে একটা কাজ করতে পারবে না। তাহলে আপনি নতুন এসে কিভাবে একটা পার্ট টাইম কাজ করবেন আমাকে বুঝান। তাহলে দেখেন, আপনি অল্প বেতনে কোনো সময় সৌদি আরবে আসবেন না, আসলে আপনি সবসময় 1500 1600 রিয়াল এরকম বেতনে সৌদি আরবে আসবেন। যদি আপনার ডিউটি বেশি হয় তাহলে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন এবং ভালো একটা কোম্পানি দেখে আসবেন। মানে দালালের কথা বিশ্বাস করে সাপ্লাই কোম্পানিতে করে নিজের জীবনকে নষ্ট করবেন না। আমরা সৌদি আরবে আসি ভাই অনেক কষ্ট, মানে আমাদের মধ্যবিত্ত বা গরিব ফ্যামিলি থেকে একটা সন্তান সৌদি আরবে আসা অনেক টাকা ঋণ করে আসতে হয়, জমি আরেকজনের কাছে বর্গা দিতে হয়, মানে কি বলবো, জমি জায়গা বিক্রি করে, দোকান বিক্রি করে আমরা সৌদি আরবে পাঠাই অনেক আশা নিয়ে। এবং যারা বাংলাদেশে ভালো পর্যায়ে আছেন, যারা গরুর ব্যবসা করেন, মানে গরুর ফার্ম আছে, মুরগির ফার্ম আছে, মানে মোটামুটি মাস শেষ হইলে 20,000 টাকা ইনকাম করতে পারেন, তাহলে ভাই আমি আপনাদেরকে হাত জোরে করবো বলবো, সৌদি আরবে বা যে কোনো দেশে যাওয়ার কোনো দরকার নাই। আপনারে মানুষ বুদ্ধি দিব যে আপনি বাইরের কান্ট্রিতে যান, ভালো ইনকাম করতে পারবেন। ভাই এটা ভুয়া কথা। আপনি যখন আসবেন তখন আপনি বলবেন আমার বাংলাদেশে ভালো ছিল। এখনো সৌদি আরবে এমন এমন মানুষ আছে যারা আসার পরে বলে যে আমার বাংলাদেশে ভালো ছিল, আইসা ভুল করছি। তো আপনি যদি বাংলাদেশে ভাই 20,000 টাকা ইনকাম করেন, আপনার সৌদি আরব সহ যে কোনো দেশে যাওয়ার দরকার নাই, ওখানে থাকেন, দেশের ভিতরে।